হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। সকালবেলা স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়াও প্রায় সকালবেলা চা খেয়েছি। আর মেয়ে ওদিকে কাঁদছে। আর আজকে পিসিমা চলে যাবে, শরীরটা খুব এখন ভালো আছে আগের থেকে, ওই জন্য স্কুলও কামাই হয়ে যাচ্ছে ওনার, তো যে কারণে বললো আজকে চলে যাবো। তো রান্নাবান্না হচ্ছে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বে। তো এখন আমি মাংস হবে আজকে, তো মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। আর সকালবেলা একটু চা খেয়েছি, আর কালকে লুচি টুচি হয়েছিল সেগুলোও বেশি হয়েছিল, সেগুলো আছে। তো যাই চলো রান্নাঘরে গিয়ে কী কী রান্না হচ্ছে তোমাদের সাথে দেখাই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আর রান্নাঘরের দিকে যাই। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু কালকে দশহরা পুজো ছিল, দেখো এক ফোঁটাও কিন্তু এদিকে বৃষ্টি হয়নি। তো প্রতি বছর দেখেছি ছোটোবেলা থেকে যে দশহরা পুজোর দিনকে একটু না এক দু ফোঁটা তো বৃষ্টি তো হবেই, কিন্তু এবছর কালকে একদমই কিন্তু বৃষ্টি হলো না। যাই হোক, আজকে আবার ঈদ রয়েছে, তো সবাইকে ঈদের শুভেচ্ছা জানালাম। তো চলো রান্নাঘরের দিকে যাই।
রান্নাঘরের দিকে এসে দেখলাম কাকিমা সব কাটাকুটি করছে। তো আজকে মাংস হবে, পিসিমা আজকে চলে যাবে, তো বললো আজকে মাংস হোক। আর আজকে ঈদ যেহেতু, তো বাজার আর খুব একটা বসেনি, ওই জন্য বললো মাংস হবে। তো সেইগুলো কুটছিল। তো তারপরে আলু আর ছোলা ভাজা করেছে কাকিমা। তারপরে আমার মেয়ের দুধটা জাল দিয়ে নিলাম তাড়াতাড়ি করে, অনেকক্ষণ দিয়ে গেছে, জাল দেওয়া হয়নি। তো ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি দুধটা জাল দিয়ে দিই, কারণ আজকে যা গরম পড়েছে, ইদানিং কয়েকদিন ধরে গরমটা খুবই পড়েছে। মাংসটা পরিষ্কার করা হয়ে গেছে, এদিকে ডালও প্রায় হয়ে গেছে। আজকে ডাল, আলু ভাজা, মাংসর তরকারি আর একটু চাটনি করা হবে। তো ওই জন্য এমন করা হয়েছে, ভাতটাও হয়ে গেছে। আর এখানে আলু ভাজার আলুটাকে নুন হলুদ দিয়ে মিশিয়ে রেখেছি, যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় আর তাড়াতাড়ি যাতে হয়ে যায়। এদিকে দেখো ডালটা নামিয়ে নিয়েছি সাঁতলে। তো তারপরে এখানে একটা আম ছিল, পাকা আম এনেছিল, এই আমটা এত টক খাওয়াই যাচ্ছে না, তো ওই জন্য এখানে চচ্চড়িও হয়ে গেছে। দেখো আস্তে আস্তে করে সবই প্রায় হয়ে গেছে। আর এই দেখো এদিকে আর মেয়ের স্টুটাও রেডি করে ফেলেছি, মানে সবেমাত্র বসাচ্ছি। এবার 4টে সিটি পড়লেই আর আমি নামিয়ে নেবো। আমার মেয়েদিকে কান্নাকাটি করছে, আজকে যা ঘ্যান ঘ্যান করছে না, আর যা গরম পড়েছে, আর বৃষ্টিও হয় না, যে কবে থেকে বলছে বৃষ্টি হবে বৃষ্টি হবে। তো তারপরে মেয়ের খাবার দাবার রান্না করার পর আমি মাংসটা বসিয়ে দিচ্ছিলাম। আর দেখো এত সুন্দর একটা হাওয়া হচ্ছে মাঝে মাঝে, আমি যে কি বলবো যে গরমটাই মনেই হচ্ছে না। তা মাংসটা কষিয়ে ভালো করে তারপরে রেখে একটু গল্প গুজব করছিলাম। তখন 1:30টার মতো বাজে, 1টা 1:30টার মতো। তো তারপরে সবাই খেতে বসে গেছি। তো আমরা এদের খাওয়া শুরু হয়ে যাওয়ার পর আমরা এসছিলাম উপর থেকে, তো পিসিমাও খাওয়া হয়ে গেছে। তো এখানে দেখো আমি সবাইকে খেতে দিচ্ছিলাম, তো ডাল আলু ভাজা, আর আমি এদিকে বসেও পড়েছি।
তো এখানে দেখো ডাল, আলু ভাজা আর অনেকগুলো ভাত দিয়ে দিয়েছে। কয়েকদিন ধরে এই ভাত টাত কম খাচ্ছি, কারণ ডায়েট করছি তো, ওই জন্য এইসব কম খাওয়ার চেষ্টা বেশি করছি। আর বিশেষ করে এই চিকেন খাওয়ারই ইচ্ছাই নেই। ডালটা দিয়ে আর লেবুটা দিয়ে বেশ করে ভালো করে ঘষে করে খেয়ে নিলাম। তো তারপরে দেখো এখানে সন্ধ্যের সময় পিসিমা এখানে চলে যাচ্ছে। পিসিমা ব্যাগ নিয়ে এসেছিলো, ব্যাগটা নিয়েছে। আর আমাদের কাছে আর দুটো কাঁঠাল পেরেছে। কাঁঠালগুলো এত সুন্দর কোয়া না, তো তোমাদেরকে কি বলবো। ওই জন্য পিসিমা পাকা একটা কাঁঠাল নিয়ে যাচ্ছে, আর আমার মেয়েকে এদিকে খাইয়ে দিচ্ছি। আর পিসিমা চলে যেতে যেতে আর আমিও পিসিমার পিছন পিছন যাচ্ছিলাম। তো তারপরে দেখো পিসিমা নমস্কার করে আমাদের ঠাকুর ঘরে আমাদের রাধা লক্ষ্মীনারায়ণকে নমস্কার করেই চলে যাচ্ছে। তো অনেকদিন পর চলে এসছিলো জামাই ষষ্ঠী, অনেক দিন প্রায় এক সপ্তাহের মতোই ছিল। আসার পর মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, মন খারাপ। এই কেউ আসলে অনেক দিন থাকলে তারপর চলে গেলে না মনটা খুব খারাপ হয়। ওই সব সন্ধ্যেবেলা করে গল্প গুজব, কত কী আনন্দ, এই হাসাহাসি। কদিন ছিল বেশ ভালো ছিল, আনন্দ করছিলাম। তো সন্ধ্যেবেলা পিসি চলে যাওয়ার পরেই আজকে ডাল আর সয়াবিন আলুর তরকারি করবো রাত্রিবেলা, আর ভাত। আর আজকে গরম পড়েছে, আর কয়েকদিন ধরে ভাতই করা হয়নি, লুচি এটা সেটা তেলের জিনিস বড্ডই খাওয়া হচ্ছে। ওই জন্য একদম ভাবলাম হালকা করে তেল দিয়ে একটু সয়াবিনটা ভেজে নিচ্ছি, তারপর নামিয়ে দিয়ে আলুটা একটু হালকা অল্প করে পেঁয়াজ দেবো, আদা রসুন বেশি কিছু দেবো না, মানে রসুন একদমই বাদ। তো পেঁয়াজ দেওয়ার পর একটু আলুটা ভেজে নিয়ে নুন হলুদ লঙ্কা গুঁড়ো জিরে গুঁড়ো, তারপরে একটু গরম মশলা, তারপরে আদা জিরে বাটা দিয়ে আজকে আমি এই সয়াবিন আলুর তরকারিটা করব। তো এত গরম রান্নাঘরে বসে যে দেখো আমি তো পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি। আর ভাগ্যে হয়ে গেছে, দেখো জল ঢেলেও দিয়েছি। এবারে উপরে যাব মেয়েকে খাওয়াতে, এখন 7:30 বেজে গেছে, মেয়েকে খাওয়ানো হয়নি, ডিম ভাজাটা সেই সন্ধ্যেবেলা খেয়েছে আর খায়নি। তো দেখি দুধ খায় কি, অল্প করে দুধটা নিয়ে যাচ্ছি, এই দুধ নিয়েছি তাই খাবে কি সন্দেহ। তো তারপরে মেয়েকে দুধ খাওয়ানো হয়ে যাওয়ার পর এখানে দেখো সেই সকালে আলু আর ছোলা ভাজাটা দিয়েছে, এতে দুটো মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে। আর আমরা এখন সবাই মিলে চা খাবো। তো দেখো তো চা খাওয়ার পরেই 8টা 9টার দিকে, 9টা না 10টা প্রায় বাজে এখন, খাওয়া দাওয়া করছি। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। এবার ভিডিওটি এডিট করতে, খেতে দিতে এ করতে মানে গুছোতে গাছোতে প্রায় 11টার মধ্যে বেজে যাবে। আজকে ডাল আর সয়াবিন আলুর তরকারি আর ওবেলায় একটুখানি মাংস ছিল সেই। আজকে ভিডিও এই পর্যন্ত বন্ধু, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।